উত্তর barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যানের রহস্য মৃত্যু। দুদিন নিখোঁজ থাকার পর দেহ উদ্ধার। এলাকাতে একটি পরিত্যক্ত বাড়িতে উদ্ধার দেহ। ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের অস্বাভাবিক মৃত্যু, তার দেহ উদ্ধার। দুদিন নিখোঁজ থাকার পর দেহ উদ্ধার।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বরুণ, দুদিন ধরে নিখোঁজ ছিলেন উত্তর barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যান, কিভাবে মৃত্যু এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, কিভাবে মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ নিশ্চিত নন। তার কারণ একটি পরিত্যক্ত বাড়ি, তার বাড়ির থেকে ঠিক দুটো বাড়ি পরেই সেই পরিত্যক্ত বাড়ি, সেই বাড়ির থেকেই কিন্তু এই সত্যজিৎ ব্যানার্জি তার কিন্তু মৃতদেহ উদ্ধার হয়। তিনি উত্তর barrackpore পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। ইতিমধ্যে নোয়াপাড়া থানায় তিনি যে কদিন নিখোঁজ ছিলেন, তার পরিবারের তরফ থেকে কিন্তু নোয়াপাড়া থানায় অভিযোগ নিখোঁজ ডায়েরি করা হয়েছিল। এরপরেই আজকে সকালবেলায় কিন্তু তার দেহ দেখতে পাওয়া যায় ওই পরিত্যক্ত বাড়িতে, এবং পুলিশ তদন্ত করছে যে কিভাবে ওই পরিত্যক্ত বাড়িতে তার দেহ এলো, তিনি কি আত্মহত্যা করেছেন না এর পেছনে অন্য কোনো কারণ আছে, না তাকে মেরে দেওয়া হয়েছে, সমস্তটাই কিন্তু তদন্ত করছে নোয়াপাড়া থানার পুলিশ। ইতিমধ্যেই কিন্তু দেহ তার বাড়িতে আনার ব্যবস্থা হয়েছে এবং সেখান থেকেই কিন্তু তার তার দেহকে আজকে পোস্টমর্টমের জন্য barrackpore এ পাঠানো হবে।
নজর রাখো বরুণ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।